Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 12 page number 152 video part number আজকে 8 করব। আজকে আমরা 6 দাগের অঙ্কটা করব। 1 নং এর সাহায্যে সহজে 101 এর বর্গ অর্থাৎ স্কয়ার এর মান খুঁজে। এখানে 1 নং বলতে অর্থাৎ a plus b whole square equal to a square plus 2ab plus b square, এই যে আই নং বলতে পারি বা 1 নং, এটা হচ্ছে পেজ নাম্বার 151-এ আছে। এক্ষেত্রে 101কে আমরা এভাবে লিখব, 101 এর বর্গ যখন করব, এটা তো ছিলই, এখানে দেখো 100 যোগ 1 লিখতে পারি, কেন কি 100 আর 1 যোগ করলে কত পাবো, 101 পাবো। আমাকে কিন্তু এ প্লাস বি আকারে লিখতে হবে, অর্থাৎ দুটো সংখ্যা নেব, তার মাঝখানে প্লাস বসাবো। তাহলে 100-র সাথে 1 যদি বসাই তাহলে 101, তাহলে এর জায়গায় 100 আর বির জায়গায় 1 বসালাম, তার স্কোয়ার। তাহলে এই সূত্র অনুযায়ী সেটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে কি পাবো, প্রথমে যে এ থাকে তার উপরে স্কোয়ার, তাহলে এখানে কি আছে 100, তাহলে 100 লিখে তার উপরে হোল স্কোয়ার করব। তারপরে কি দেখতে পাচ্ছি প্লাস, তাহলে প্লাস বসাবো, সূত্রের কি আছে 2, তাহলে 2 বসাবো, গুণ নেব, এ এর জায়গায় আমার কত আছে 100, তাহলে এখানে 100 বসাবো। তারপরে বি গুণ দিয়ে বি জায়গায় কত আছে আমাদের 1, তাহলে 1 বসাবো। তারপরে প্লাস, তাহলে প্লাস বসাবো, বি জায়গায় এখানে কত আছে 1, 1 এর স্কোয়ার করব। তাহলে এক্ষেত্রে 100 এর স্কোয়ার অর্থাৎ দুটো 100 যদি গুণ করি তাহলে আমরা কি পাবো, দুটো 100 গুণ করলে কিন্তু 1000 হবে। কেমন করে, কেন কি 101 দুবার গুণ করলে একই হবে, আর দুটো শূন্য আবার দুটো শূন্য, তাহলে টোটাল কত শূন্য, 4টা শূন্য। এটা আমি এখানটায় দেখিয়ে দিচ্ছি যে কি করে পেলাম। 100 এর স্কোয়ার মানে দুটো 100, 100 গুণন 100, তাহলে 1 1 গুণ করলে একককে 1, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, তাহলে টোটাল 4টা শূন্য। প্লাস 2 দিয়ে 1কে গুণ করে 2 অক্ষ 2, আর তার সাথে 1 গুণ করলে সেটা কিন্তু 2 1 1 গুণ করলে 2ই হয়, আর দুটো শূন্য এখানে বসে নেব। প্লাস একের বর্গ, একের বর্গ মানে দুটো এক, দুটো এক গুণ করলে একই হয়, তাহলে এখানে বসাবো 1। তাহলে 1000 আর 200 আর 1 গুণ যোগ করতে হবে, তাহলে 1000 1000 না সরি 10,000, তার সাথে 200, তাহলে পিছন দিক থেকে বসাবো আর তার সাথে 1 যোগ করব, 1 0 2 0 1 1 0 2 0 1, এটাই আমাদের উত্তর। এরপর আমরা 7 দাগেরটা করব। যদি আই নং A equal to X O B equal to Y plus Z বসাই তাহলে কি পাই দেখি। এখানে আই নং বলতে কিন্তু এই সূত্রের কথা বলা হচ্ছে, A plus B whole square equal to A square plus 2ab plus B square. Okay, যেহেতু এটা পরের পৃষ্ঠায় আছে আমি এই পৃষ্ঠায় লিখে দিলাম। তাহলে আমরা এর জায়গায় এক্স বসাবো, এই যে আই নং এখানে আছে, এর জায়গায় আমরা এক্স বসাবো, তাহলে এখানে বসাবো এক্স প্লাস, কেন কি এরপরে কি আছে প্লাস, তারপরে বি, বির জায়গায় আমাদের কি বসাতে হবে ওয়াই প্লাস জেড, কিন্তু ব্র্যাকেট নিয়ে বসাবো ওয়াই প্লাস জেড, কেন কি এটা বি জায়গায় বসলো। এবার সেকেন্ড ব্র্যাকেট নিয়ে এর উপরে কি ছিল বর্গ, তাহলে এখানে কিন্তু বর্গ বসাবো, তারপরে সমান সমান ছিল, সমান সমান বসিয়ে নেব। এ স্কোয়ার, এর জায়গায় আমরা কত বসাবো এক্স বসাবো, তাহলে এক্স এর উপরে স্কোয়ার, তারপরে প্লাস ছিল 2ab, 2ab, তাহলে এর জায়গায় এক্স, বির জায়গায় ওয়াই প্লাস জেড, 2 এর জায়গায় এক্স, বির জায়গায় ওয়াই প্লাস জেড, এর জায়গায় এক্স, বির জায়গায় ওয়াই প্লাস জেড, তারপরে প্লাস দিয়ে বি স্কোয়ার আছে, তাহলে বির জায়গায় কি বসাবো ওয়াই প্লাস জেড এর স্কোয়ার। এই সমান সমানটা আমি এখানে লিখে দিচ্ছি কেন কি এদিকে আমাদের অনেকটা জায়গার প্রয়োজন আছে। তাহলে x square plus 2x, যদি এটা গুণ করে দিই তাহলে 2x কী হবে y, 2xy, 2x এর সাথে যেমন ওয়াই গুণ হলো ঠিক একইভাবে 2xz গুণ হবে, 2xটা জেডের সাথে গুণ হবে, তার সামনে কি আছে প্লাস, তাহলে প্লাস বসাবো 2xz, 2xz plus y plus z, এটা যেমন আছে তেমনই রাখলাম, সমান সমান x square plus 2xy plus 2xz। এবার এটাকে ভাঙবো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যদি ভাঙি তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো অর্থাৎ A plus B whole square সূত্রে A square plus 2ab plus B square, যখন আমরা এক্স আর ওয়াই ভেবেছিলাম, দেখো এর জায়গায় এক্স আর বির জায়গায় যখন ওয়াই লিখেছিলাম তাহলে এরকম আসলো x square plus 2xy plus y square. ঠিক একইভাবে দেখো ওয়াই প্লাস জেড, তাহলে এই সূত্রে আমরা ভাঙবো, অর্থাৎ A plus B whole square সূত্রে। তাহলে এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, তাহলে সেক্ষেত্রে কি আসবে ওয়াই স্কোয়ার প্লাস 2, দেখো সূত্রে 2 লিখবো, এ বি, এখানে তো এ বি নেই, এখানে ওয়াই জেড আছে, তাহলে ওয়াই জেড, তারপরে বি স্কোয়ারের জায়গায় জেড আছে, তার জন্য জেডের স্কোয়ার করব। করার পর সমান সমান নেব। এবার x square y square z স্কোয়ারগুলো আমরা একসাথেই বসাবো, যেমন x square y square, y স্কোয়ারের সামনে প্লাস আছে এই জন্য প্লাস দিয়ে ওয়াই স্কোয়ার লিখবো, জেড স্কোয়ার লেখার আগে তার সামনে দেখতে হবে কি চিহ্ন দেওয়া আছে, প্লাস জেড স্কোয়ার বসাবো। তারপরে 2xy plus 2xy, তারপরে দেখো এখানে এক্স এর পরে ওয়াইটা খুঁজবো, টুর পরে কি আছে ওয়াই জেড, তাহলে এটাকে নিয়ে আসবো, তার সামনে প্লাস 2 ওয়াই জেড প্লাস, এরপরে লিখবো 2zx বা x z plus 2, plus তো বসিয়েছি 2xz বা জেড এক্স বসাতে পারি, ওকে 2xz। তাহলে এখন আমরা কি পেলাম, এই ব্র্যাকেটটা যদি আমি সরিয়ে নিই তাহলে কি হবে x plus y plus z পাবো। তাহলে সুতরাং x plus y plus z whole square equal to, দেখো এক্স প্লাস এই ব্র্যাকেটটা শুধু সরাবো, তাহলে ওয়াই প্লাস জেড তার কি করতে হবে স্কোয়ার, তাহলে x plus y plus z এর square equal to x square x square plus y square plus z square plus 2xy plus 2yz plus 2xz, অর্থাৎ আমরা এটা পেলাম। এটা কিন্তু একটা সূত্র, এটাও মনে রাখবো। এই সূত্রটাকে এক্স এর জায়গায় যদি আমরা এ লিখি, দেখো এক্স এর জায়গায় আমি এ লিখব, ওয়াই এর জায়গায় বি লিখব, আর জেড এর জায়গায় যদি সি লিখি তাহলে এরকম হবে এক্স এর জায়গায় এ, ওয়াই এর জায়গায় বি, জেড এর জায়গায় সি। তাহলে এক্স এর জায়গায় এ, ওয়াই এর জায়গায় বি, জেড এর জায়গায় সি প্লাস 2 এক্স এর জায়গায় এ, ওয়াই এর জায়গায় বি, 2 ওয়াই এর জায়গায় বি, জেড এর জায়গায় সি, আবার 2 এক্স এর জায়গায় এ আর জেড এর জায়গায় হচ্ছে সি, 2ac বা সি এ, এভাবে পড়বো। তাহলে এরকম হলো সূত্রটা a plus b plus c whole square, a plus b plus c whole square equal to, ভীষণ important, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এটাকে সিও পড়তে পারি নতুবা এসিও পড়তে পারি।
দেখো এখানে তাই করেছি, তাই a plus b plus c whole square equal to square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca বা এসিও এটাকে পড়তে পারি। এই যেটাকে দেবো 3 নাম্বার। এবার এক নংয়ে যদি আমরা এর জায়গায় x by 5 বসাই, বির জায়গায় মাইনাস জেড বাই 2 বসাই, তাহলে কি পাবো? এখানে আই নং বলতে আই অর্থাৎ a plus b whole square equal to square plus 2ab plus b square, এই সূত্রের কথা বলা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে এর জায়গায় আমরা বসাবো x by 5, bracket নেব, তারপরে প্লাস ছিল আমাদের, প্লাস বির জায়গায় কি বসাবো দেখো মাইনাস জেড বাই 2। তাহলে যদি মাইনাস জেড বাই 2 বসাই তাহলে এখানে মাইনাস জেড বাই 2 তার হোল স্কোয়ার করব, কেন কি a plus b whole square সূত্র, তাহলে এখানে হোল স্কোয়ার করব সমান সমান, তারপরে আমাদের কি ছিল এ স্কোয়ার, তাহলে এর জায়গায় আমরা এক্স বাই 5 বসাবো, তার উপরে স্কোয়ার করব, তারপর সূত্রে প্লাস বসাবো, প্লাস বসানোর পর 2ab, 2a এর জায়গায় বসাবো এক্স বাই 5, বির জায়গায় বসাবো মাইনাস জেড বাই 2, এখানে আমি ব্র্যাকেট নিয়ে নিচ্ছি যেহেতু মাইনাস আছে, তারপরে প্লাস বসাবো তার কারণ, তারপরে প্লাস বি স্কোয়ার, তাহলে বির জায়গায় কি বসাবো minus z by 2, minus z by 2 তার উপরে হোল স্কোয়ার। এখানে দেখো প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ এই চিহ্নটা দুটো চিহ্ন মিলে সেটা মাইনাস হয়ে যাবে, তাহলে হবে এক্স বাই 5 মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস জেড বাই 2 এর হোল স্কোয়ার ইকুয়াল টু, এটাকে ভাঙলে পরে এই বর্গটা একবার এক্সের সাথে হবে একবার 5-এর সাথে হবে, তাহলে হবে এক্স স্কোয়ার, 5-এর বর্গ মানে 5 5 25, দুটো 5, তারপরে এখানে দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে ঠিক এটার মতো করে প্লাসে মাইনাসে কি করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস করে নেব, তাহলে এখানে মাইনাস বসাবো, আর এই 2 এর সাথে এই 2 তো কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকলো কি এক্স জেড এক্স জেড, আর নিচে পড়ে থাকলো আমাদের শুধু 5।
তারপরে প্লাস বসাবো, দেখো মাইনাস আছে কিন্তু উপরে জোড় সংখ্যা আছে 2, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যায়, দুটো মাইনাস গুণ করলে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে জেটের বর্গ, জেটের স্কোয়ার, আর নিচে হবে 2-এর স্কোয়ার বলতে 4। তাহলে আমরা পেলাম x by 5 minus z by 2 whole square equal to x square by 25, কেন কি 5 আছে, minus x z by 5 plus z square by 4। এখানে কিন্তু তাই করেছে। 9 নম্বর, 3 নঙ্গে a equal to 2, b equal to 3, c equal to 4 বসে পাই। 3 নং বলতে এই যে রোমান অক্ষরের 3 নং, তাহলে এখানে 3 নং হচ্ছে আমাদের এটা a plus b plus c তার whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। Okay, এটা হচ্ছে আমাদের 3 নং। এবার এখানে এর জায়গায় আমরা 2 বসাবো, বির জায়গায় 3 বসাবো আর সির জায়গায় 4 বসাবো। তাহলে সুতরাং প্রথমে লিখব এর বাম দিকটায় বসাবো, অর্থাৎ a plus b plus c, a plus b plus c এর হোল স্কোয়ার, ব্র্যাকেট নেব, এর জায়গায় বসাবো 2 প্লাস বির জায়গায় বসাবো 3 প্লাস সির জায়গায় বসাবো 4, স্কোয়ার আছে। এবার এই সংখ্যাগুলো যোগ করব, 4 3 7, 7 2 যোগ করলে পরে 9, 9-এর বর্গ, 9-এর বর্গ বলতে দুটো 9, 9 গুণন 9, তাহলে 9 9 কত হবে, 81 হবে। এবার এই দিকটা দেখবে যে সেটা 81 হচ্ছে কিনা, তাহলে আবার এটা দেখে দেখে বসাবো, a square plus b square plus c square plus 2ab, 2ab plus 2bc plus 2ca সমান সমান এর জায়গায় আমরা 2 বসাবো তার বর্গ প্লাস বির জায়গায় 3 বসাবো তার বর্গ, তারপরে প্লাস বসে সির জায়গায় বসাবো 4 তার বর্গ, আবার প্লাস নেব 2, এখানে 2 বসাবো, গুণ চিহ্ন দেব, এর জায়গায় বসাবো 2, আবার গুণ দেব, বির জায়গায় বসাবো 3, এটা কমপ্লিট, আবার প্লাস নেব, তারপরে কি আছে 2bc, এই দিকটা জায়গা নিয়ে তো আমি এখানে লিখছি 2bc, তাহলে 2 বির জায়গায় বসাবো 3, সির জায়গায় বসাবো 4, আবার প্লাস নেব 2 ইন্টু সির জায়গায় বসাবো 4, গুণ দিয়ে এর জায়গায় বসাবো 2 সমান সমান দুইয়ের বর্গ বলতে দুটো 2 4, তিনের বর্গ বলতে দুটো 3, 3 ত্রিকে 9, চারের বর্গ বলতে দুটো 4, 4 চারে 16 প্লাস এবার এইটুকু গুণ করতে হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তারপরে প্লাস নেব 3 দুগুণে 6, 4 6 24, প্লাস বসাবো 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এবার আমরা যোগ করে নেব, 9 আর 4 যোগ করি, 9 10 11 12 13, এটা এটা যোগ করি, তাহলে 6 2 যোগ করলে পরে 8, 1 1 2, তাহলে 28, এই দুটো যোগ করে নিই, 6 4 10 0, হাতের 1, 2 আর 1 3 আর 1 যোগ করলে পরে 4, এই দুটো যোগ করে নিই, 8 আর 3 যোগ করলে 8 9 10 11 1, হাতের 1 2 3 আর 1 4 প্লাস 40, 0 সাথে 1 যোগ করলে 1, 4 4 যোগ করলে 8, তাহলে কত পেলাম 81। এই দিকটাও আমরা 81 পেয়েছি। যেহেতু যাচাই করে দেখলাম যে এর মানগুলো কি উভয় পক্ষে সমান আসছে, এই জন্য আমরা লিখব যে সুতরাং a plus b plus c এর whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে a plus b plus c whole square equal to পেলাম a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। যে কোনো মান বসাই না কেন সেটা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সমান পাবো। এরপর পরবর্তী পার্ট নাম্বার 9-এ আমরা নিজে করি 12.1-এর অঙ্কগুলো করব।